এইচএমপিভির মহামারীর রূপ নেওয়ার আশঙ্কা নেই, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি কোভিডের মতো মারাত্মক না। এই ভাইরাস নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোনো সতর্কতা জারি করেনি, তাই এটি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, এইচএমপিভি কোভিডের মতো না। এইচএমপি ভাইরাস বাংলাদেশে অনেকদিন ধরেই আছে। এই ভাইরাস সাধারণ ফ্লুর মতোই, এটি কোনো ভয়ানক ভাইরাস নয়। এই ভাইরাস কোভিডের মতো না, এজন্য কোভিডের মতো স্বাস্থ্যবিধি মেনে চলার প্রয়োজন নেই। তবে মাস্ক পরা এবং শিশু ও বয়স্কদের জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করা ভালো। অধ্যাপক সাইদুর বলেন, এই ভাইরাসটি মহামারী আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা নেই, তাই সীমান্তে সতর্কতারও কিছু নেই। এই ভাইরাসের চিকিৎসায় ক্লিনিক্যাল গাইডলাইন তৈরি করা হচ্ছে, তবে এখন সাধারণ সর্দি জাতীয় রোগের জন্য যে গাইডলাইন আছে তার সঙ্গে খুব পার্থক্য থাকবে না, বলেন অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। চীন ও ভারতের পর রোববার বাংলাদেশে এক রোগীর শরীরে এইচএমপি ভাইরাস শনাক্ত করার তথ্য দিয়েছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। এবারের শীতে চীনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি ছড়িয়ে পড়ে। বিশেষ করে শিশুরা এই ভাইরাসে বেশি আক্রান্ত হচ্ছে। ভাইরাসটি ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করেছে চীন। চীনের পর ভারতের কর্ণাটক রাজ্যেও ৮ মাসের এক শিশুর এই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এ পর্যন্ত বেশ কিছু রোগী পাওয়া গেছে ভারতে। বিষয়টি নিয়ে আতঙ্কিত না হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিয়েছে ভারত সরকার।